হচ্ছে এই 1 কুইন্টাল প্লাস হতে কতদিন লাগে এই ফিডে?
সেইখান থেকে হিসাব করলে সেখান থেকে 140 থেকে 45 দিন, সেইখান থেকে 140 থেকে 45 দিনে এরা সবাই কুইন্টাল হয়ে যাবে।
হুম হুম 140 থেকে 45 দিনে?
একদম একদম।
সত্যি বলছেন এটা?
এই যে সামনে রয়েছে, এগুলো সব সামনেরই।
মানে
এই কালারটা ভালো আসার কারণ প্রথমত বলি যে ব্রিড অনেক ডিপেন্ড করে। যারা যারা ফার্মিং করবে সবার আগে এই কম দাম পড়ছে ওখান থেকে নিয়ে নিচ্ছি এরকমে যাবে না।
হুম হুম
ব্রিডটা দেখবে, ওর মা বাবাকে দেখবে, ব্লাড লাইন দেখবে, দেখে তারপর তুমি নিয়ে আসো, তাহলে তুমি সাকসেস হবে।
হুম এটা দাদা একটা দামি ভবিষ্যৎ পরিকল্পনা বলো এই বিজনেসকে নিয়ে তোমার।
অনেক বেশি এম আমার অনেক বড়, এখানে আরো জায়গা আমি রেখেছি যে যেখানটা আমি আরো বড় ফার্ম করব।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এখানটায় তো 300 ক্যাপাসিটি হবেই, আরও একটা জায়গা নেওয়ার কথা চলছে, সেখানটায় আরো ক্যাপাসিটি বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ
আর এর ভবিষ্যৎ উজ্জ্বল।
ভবিষ্যৎ উজ্জ্বল।
হ্যাঁ, কিন্তু মন দিয়ে
ফ্যাটেনিং আছে, ফ্যাটেনিং করতে কিরকম কি খরচ হয়?
মোটামুটি ফ্যাটনিং যদি তুমি করো কম টাইমের মধ্যে, একটা লোক যখন টাকা ব্যাংকে রাখে সে কিন্তু একটা জিনিস চিন্তা করে যে আমি এক বছর পর গিয়ে কত টাকা পাবো।
হুম
এই ব্যবসায় তুমি 6 মাসের মধ্যে 40% যা টাকা লাগাবে 40% তোমার প্রফিট আছে
হুম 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 মানে রেডি ফিডে করলেও।
রেডি ফিডে, রেডি ফিডে।
আচ্ছা, নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির নতুন পর্বে আমরা দেখাবো বর্তমান পিগ ফার্মে নতুন দৃষ্টান্ত আসতে চলেছে। অর্থাৎ আমরা যে পুরানো ধ্যান ধারণা, পুরানো চিন্তা ভাবনার বাইরে আধুনিকভাবে ফার্ম তৈরি করছি এবং ফার্ম তৈরি করে বহু মানুষ স্বনির্ভর হচ্ছেন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে এবং সমাজে কিন্তু ছেলেদের সঙ্গে সঙ্গে মেয়েরাও কিন্তু এই ফার্মগুলোতে চলে আসছে। আজকে আবার একজন মহিলা উদ্যোক্তার কাহিনী এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখতে থাকুন কিভাবে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তের সঙ্গে সঙ্গে কলকাতা, অর্থাৎ এটা হচ্ছে বর্তমান যে ফার্মটা এসেছে একদম সায়েন্স সিটির কাছাকাছি, বাসন্তী হাইওয়ের কাছেই, এবং কি করে মহিলা উদ্যোক্তারা এই সেক্টরে আসছে, কিভাবে কাজ করছে, কিভাবে স্বনির্ভর হচ্ছে, সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন ডাইরেক্ট ভিডিওর মধ্যে যাওয়া যাক এবং দিদিভাইয়ের সাথে পরিচয় করে নিই, কিভাবে কাজ করছেন সেটা দেখি। চলুন আমার সাথে। তো আমরা আজকে যে ফার্মে এসেছি সেই ফার্মের অনার দিদিভাইয়ের পরিচয় নিয়ে। দিদি নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। শুরুতেই যদি একটু নিজের পরিচয়টা দিয়ে দিতেন।
হ্যাঁ, আমি নীলাঞ্জনা বিশ্বাস, আর এটা হচ্ছে আমাদের ফার্ম।
হ্যাঁ,
আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে একসাথে চালাই।
আপনার ফার্মের নাম আছে কোনো কিছু?
আমার ফার্মের নাম, এটা আমার নাম দিয়েই, নীলাঞ্জনা।
আচ্ছা, নীলাঞ্জনা। তো এই লোকেশনটা কি?
এই লোকেশনটা হচ্ছে একদম সায়েন্স সিটির কাছেই, বাসন্তী হাইওয়ে দিয়ে আসতে হয়।
হ্যাঁ, বামনঘাটা, মানে বামনঘাটা বাজার থেকে চলে আসা যাবে।
এটা হচ্ছে বামুনঘাট। হ্যাঁ হ্যাঁ, একদম।
তো মূলত কি চিন্তা ভাবনা নিয়ে এই পিগ ফার্মে এলেন?
চিন্তা ভাবনা কি, হাজবেন্ডের তো বিজনেস আলাদা ছিল, তো ওর এটার উপর একটু ইন্টারেস্ট এসছিল, তো ওটা থেকেই শুরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা থেকে শুরু,
ওই মানে এনকারেজ করে শুরু করেছে। এবার ওর সাথে আমি আস্তে আস্তে এখন জিনিসটা আমারও বেশ ভালোই লাগতে শুরু করেছে।
মানে অ্যাটাচড হয়ে গেছেন।
হ্যাঁ, অ্যাটাচ হয়ে গেছি, আমার খুব ভালো লাগে এখন। আর এত পশু, এদের না একটা আলাদা রকম মানে এনার্জি আসে আমি আসলে, মানে আমি এনার্জি পাই এদের কাছ থেকে।
আচ্ছা, মানে দেখলে একটা ভালো লাগে, মানে বাড়ির বদ্ধ ঘরে টিভি দেখার থেকেও যদি এই পশুদের সঙ্গে সময় কাটানো যায় তাহলে আরো এনার্জিটা গ্রো করে।
হ্যাঁ, একটা খুব ভালো লাগে সত্যি সত্যি। হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল pig farm ইউনিয়নে আছেন, এর একজন অন্যতম সদস্য কুণাল দা, কুণাল বিশ্বাস, যারা বিগত দিনে দাদার ভিডিও দেখে দিয়েছেন, থাম্বনেলে দেখুন, পুরোনো ভিডিও বানিয়েছিলাম অনেকদিন আগে, কিন্তু বর্তমান পরিস্থিতি কোন জায়গায় এসে দাদার সঙ্গে সঙ্গে বৌদিও সঙ্গে সঙ্গে চলে এসেছেন এবং ফার্মে অ্যাটাচ হয়ে গেছেন। তো এখন কতগুলো পশু আছে?
এখন মোটামুটি 70-র কাছাকাছি রয়েছে।
70-র কাছাকাছি রয়েছে।
হুম।
তো একটু দেখবো এবং ভিডিও শেষে দাদার সাথেও আপনাদের পরিচয় করে দেবো আরেকবার। তো আমরা বৌদির সাথে সাথে দাদাকেও পেয়েছি। দাদা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ খুবই ভালো আছি। ঘুরতে ঘুরতে তো তোমার ফার্মে চলে এলাম অনেকদিন পর, না?
অনেক দিন পর, প্রায় ট্রেনিং এর আগে এসেছিলে, আর এইটা ট্রেনিং এর পর।
মানে তো তোমাদের আগে মানে ট্রেনিং এর, তোমাদের ট্রেনিং এর সময়, ঠিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ট্রেনিং এর টাইম।
তো যখন সেদিন যখন করতেন তখনকার আর এখনকার এই দুটো ডিফারেন্স আমাকে একটু বলুন।
ডিফারেন্স হলো, প্রথমে যখন নেমেছিলাম ফার্মিং করছিলাম, তখন মনে হচ্ছিল যেটা করছি ঠিকই আছে, চলছে চলছে, কিন্তু শুধু চললে হবে না, এটা তো ব্যবসা আমার, এটাকে দেখতে হবে কিভাবে একে তাড়াতাড়ি বড় করতে হবে, প্রেগনেন্ট করতে গেলে কি কি তার মেথড আছে জানতে হবে।
হ্যাঁ, হুম হুম হুম
তার জন্য সবার আগে ট্রেনিং নিতে হয়েছে। ট্রেনিংটা নেওয়ার পর জানতে পেরেছি আমি যে কোনগুলো আমি ভুল করতাম, যেটা আগে আমি জানতাম না, ওইগুলো জেনে এখন যা করছি আমার মনে হয় অনেক বেটার আমি করছি।
হুম হুম।
আর ট্রেনিংটা নেওয়া খুব দরকারি ছিল, নিয়ে খুব খুশি আমি এখন।
দাদা, যে ট্রেনিং আমাদের থেকে পেয়েছিলেন বা আমাদের গাইডলাইন্সে পেয়েছিলেন, সেটার থেকে যে নলেজটা পেয়েছেন সেটা কি কাজে লাগছে বর্তমানে?
100%, পুরো 100% কাজে লাগিয়ে।
তো তখনকার যে পশু করতে গিয়ে বা পশুপালন করতে গিয়ে যে কনফিডেন্স ছিল, তখন থেকে এখন কি ডিফারেন্স হয়েছে?
তখন তো অবশ্যই কনফিডেন্ট ছিল, যেহেতু করছিলাম ঠিকঠাকই হচ্ছিল, কিন্তু এখন আরও বেশি কনফিডেন্ট পাচ্ছি যে এখন কোনো পশু যদি অসুস্থ হয় তার ট্রিটমেন্টের জন্য কাউকে আমাকে ফোন করতে হচ্ছে না, আমি নিজেই নিজে করতে পারছি, কারণ এগুলো আমাদের ট্রেনিংয়ে ভালো করে বুঝিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম, ব্যাস, ঠিক ঠিক। তো একটু দেখি আবার বর্তমানে সময় আপনার ফার্মে গুলো কি আছে।
হ্যাঁ,
দাদার সাথে বৌদি সহযোগী দুজনেই থাকেন ফার্মে। বৌদি, সময় কাটাতে কেমন লাগে ফার্মে?
খুবই ভালো। মানে দাদার অবর্তমানে কি আপনি ফার্মে আসেন?
হ্যাঁ।
দেখো খুব ভালো জিনিস। আর বিশেষ করে ছুটির দিনগুলো তো মনে হয় পাওয়াই যায় নাকি বৌদিকে?
হ্যাঁ, ওকে পাওয়া যায়, ছুটির দিনেও পাওয়া যায়।
ঠিক ঠিক। তো দেখি এখানে কি আছে দাদা?
এইখানটায় যেটা আছে, এটা 4 মাসের বাচ্চা আছে।
হুম,
তো এরা মোটামুটি এর মধ্যে একটা ফিমেল আছে আর দুটো মেল আছে।
মেল আছে না? আচ্ছা এখানে?
এইখানটা যেরকম দেখতে পাচ্ছেন, এখানে ফিমেল আছে, এখানে মেল আর ফিমেল মিলিয়ে আছে। তো এরা খাওয়া দাওয়া হয়ে গেছে এদের, এরা এখন রেস্ট নিচ্ছে।
হুম, আচ্ছা একটা কথা বলি দাদা, আগে তো আপনি হোটেল ওয়েস্ট দিতেন আর বর্তমানে ফিড দিচ্ছেন, তো দুটোর মধ্যে ডিফারেন্স কি দেখছেন?
দুটো ডিফারেন্স হলো, আগে চিন্তা করেছিলাম <clears throat> যে হোটেল ওয়েস্টটা কম দাম, আমি বেশি লাভবান হব, কিন্তু আসলে ওটা ভুল।
হ্যাঁ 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 হ্যাঁ
ওটা দেখতে কম দাম, কিন্তু ওটা অনেকই খারাপ। তার কারণ হলো এদের মোর্টালিটি চলে আসে, রোগ চলে আসে, সেইটাকে একটা আলাদা হেডেক ট্রিটমেন্ট করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফিডে যেটা নেই, ফিডে কস্টলি অবশ্যই, কিন্তু আমার হেডেক নেই, অনেক বেশি গ্রোথ, অনেক বেশি, আর খুব হেলদি বাচ্চা প্রত্যেকজন।
আর আবার গ্রোথের দিক থেকে যদি বলেন, মানে ওটা আপনার ক মাসে রেডি হতো, এটা ক মাসে রেডি হচ্ছে ফিট খাইয়ে?
ওইটা যদি আমি 10 কিলোর বাচ্চা নিয়ে আসতাম তো সেটা মোটামুটি 10 মাস লেগে যেত।
হুম, 10 মাস লেগে যায়।
হ্যাঁ, ওই 95 to 100 kilo কম বেশি।
ওকে,
তো এইটা যদি আমি 10 কিলোরই বাচ্চা নিয়ে আসি, সেম বাচ্চা, এদের আমি ফিড দিচ্ছি মোটামুটি 5 মাসের মধ্যে এটা 95 হয়ে যাচ্ছে, কম বেশি 1 কিলো কম বেশি।
হ্যাঁ, 95 হয়ে যাচ্ছে, 1 কিলো কম বেশি। এখানেও একটা দেখবো, এখানে মনে হয় একটা ফিমেল আছে নাকি?
হ্যাঁ, ফিমেল আছে, এ প্রেগনেন্ট আছে, এ 2 মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা ফিমেল। আর এখানে গিল্ড মাল কিছু আছে।
এইখানে কিছু গিল্ড আছে, এ প্রেগনেন্ট আছে।
আচ্ছা,
এগুলো সব টাইমের সাথে সাথে এদের আলাদা করে দেওয়া হবে।
সময়ের সাথে সাথে আলাদা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, এদের আলাদা করে দেওয়া হবে।
এরা তো ফিট খাচ্ছে নাকি এখন?
সব ফিড খাচ্ছে।
এখানেও আছে 4টে,
হ্যাঁ, এখানেও 4টে আছে, এখানে একটা ফিমেল আছে, 3টে মেল আছে। এও প্রেগনেন্ট আছে, এদেরও সব সময়ের সাথে সাথে আলাদা করে দেওয়া হবে।
3টে মেল, সময়ের সাথে সাথে আলাদা করে দেয়।
হ্যাঁ।
আচ্ছা এখানেও রেখেছেন।
এখানটায় একটা খুব ভালো জিনিস, এই বাচ্চাগুলো খুবই ভালো গ্রোথ এদের।
হুম হুম,
আপনি শুকরের পেছনটা দেখলে বেশি ভালো বুঝতে পারবেন।
ঠিক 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 ঠিক, যথেষ্ট গ্রোথ আছে।
হ্যাঁ, গ্রোথটা, এরা খেয়ে দিয়ে একদম শুয়ে পড়বে।
হুম হুম,
এদের গ্রোথ অনেকই ভালো, অনেকই ভালো, এদের থেকে এদের গ্রোথটা বেশি ভালো।
অনেক গ্রোথটা অনেক বেশি ভালো।
হ্যাঁ
যাই হোক, এখানে আছে ঘুংরু।
হ্যাঁ, এখানে কিছু ঘুঙরু প্রজাতির আছে।
হুম,
এরা মোটামুটি 2.5 থেকে 3 মাস বয়স এদের।
3 মাস বয়স না? হুম হুম,
এরা ফিডই খায়, টোটালি ফিডে, আমার পুরো ফার্মটাই ফিডেই আছে।
ফিডেই আছে না? ঠিক। এখানে তো কিছু বাচ্চা আছে,
এখানে একদম একদম ছোট বাচ্চা, এই বাচ্চা সব ফিডেই আছে আর খুব সুস্থ, হেলদি।
ছোট বাচ্চা, হেলদি,
একটু দেখে নাও, খুবই হেলদি এরা, খুব অ্যাক্টিভ।
ঠিক, খুব অ্যাক্টিভও আছে, হেলদি বাচ্চা, খুব সুন্দরও আছে। তো মেন দাদা এই সেট আপটা তো মনে হয় নতুন করেছেন নাকি?
হ্যাঁ, এটা নতুন সেট আপ করেছি। যেরকম আগের ভিডিওতে বলেছিলাম যে এদিকে একটা সেট আপ করবো।
এই যে দেখুন সেট আপটা দাদা নতুন করেছে, মানে পুরোপুরি পাথর দিয়ে আর এধার থেকে ঘর দিয়ে। দাদা মোটামুটি কম কষ্টের মধ্যে এরকম একটা সেট আপ তো রেডি করা যাচ্ছে নাকি?
হ্যাঁ, কম কস্টের মধ্যে এসে যাবে, কারণ প্রথমে তো প্রচুর খরচা করার দরকার নেই।
হুম
প্রথমে একটা কম কস্টিংয়ে তুমি শুরু করো, যে শুরু করবে ঘরে বেশি খরচা করো না, থাকার মতন ঘর করো, খরচা বেশি করো না।
হুম
ইন ফিউচার কি হয় না হয় সে প্ল্যানিং করে ঘর বানাবে, যদি ভালো হয় ভালো করে বানাও।
ঘর বানাবে। হুম হুম হুম
তো এটা আমার সেকেন্ড ঘর, এটা ফার্স্ট ঘর, এটা সেকেন্ড ঘর।
হুম
তো ব্যবসা ভালো চলছে বলে ব্ল্যাক স্টোন বসিয়েছি, আরো সুন্দর করে করেছি।
সুন্দর করে জলের জায়গা, খাওয়ার জায়গা টোটাল করেছে ব্যালেস্টন বসিয়ে।
টোটাল হ্যাঁ,
কত স্কোয়ার ফুটের ঘর করেছেন এটা?
এটা 1000 স্কোয়ার ফিট আছে, দুটো ঘর মিলিয়ে।
1000 স্কোয়ার ফিট, দুটো ঘর মিলে। তো 1000 স্কোয়ার ফিটে কেমন খরচ এসছে?
মোটামুটি লাখ দেড়েক টাকা।
লাখ দেড়েক টাকা।
হ্যাঁ, টোটাল কমপ্লিট হয়ে গেছে আমার।
মানে কত ফুট লম্বা, কত ফুট চওড়া আছে?
এইটা আছে 32 ফুট লম্বা আছে আর 25 ফুট চওড়া আছে।
25 ফুট চওড়া আছে। মানে যারা নতুন উদ্যোক্তা বারবার করে ফোন করেন দাদা ঘরের জন্য কি বাজেট নিয়ে করব, কিভাবে ঘর করব, তো তাদের জন্য বলবো দেখুন দাদা ফ্যাডিনারের একটা রুম করেছে বড়, আপনারা চাইলে এটাকে পার্টিশন পার্টিশন করে ফিমেলের রুমও করে নিতে পারেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আর যেগুলো আমি ট্রেনিংয়ে গিয়ে খুব বেশি জানতে পেরেছি, হয়তো আমি ওই ঘরে গিয়ে দেখাচ্ছি, আমি এই ঘরেও রেডি আছে, কিন্তু যেহেতু ঘরটা পুরোপুরি রেডি নেই এখন, আমি ওই ঘরে গিয়ে দেখাচ্ছি জলের জায়গা আর খাবারের জায়গা কিভাবে করা উচিত।
হুম হুম চলো দাদা, পশুগুলো মনে হচ্ছে তোমার থেকে খুব অ্যাটাচ থাকে নাকি এরা?
হ্যাঁ, যেহেতু আমার হাতেই এরা খায়, ছোট থেকে আমার হাতেই মানুষ, আর এরা খুব অ্যাটাচ আমার সাথে, মানে প্রত্যেকজন।
হ্যাঁ, ও
আর এরা একটা জিনিস কি, এরা খাওয়া দাওয়ার পর যে যার মতন শুয়ে পড়ে, সুন্দরভাবে শুয়ে পড়ে, কেউ কাউকে ডিস্টার্ব করে না, আরামসে যেরকম এখানে খাচ্ছে, হ্যাঁ সবাই নিজের মতন খাবে, খেতে যারা যারা খাওয়া হয়ে যাবে তারা ঠিক এখানে শুয়ে পড়বে, কেউ কাউকে ডিস্টার্ব করবে না।
আচ্ছা, এই যে খাচ্ছে দেখুন,
আর পটি ইউরিন সব এক জায়গায় করে, একদম এক জায়গায় করবে, একদম একদম Well train.
এক জায়গায় করে, মানে এটা ওয়েল ট্রেন্ড একটা বলা যায়, ঠিক। হ্যাঁ,
এরা খুব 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 মিশুকেও, খুব মিশুকেও,
কি কোনো এক্সট্রা কি ঝামেলা আছে?
কোনো কিছু ঝামেলা নেই। মানে সারাদিনে যদি 1 ঘন্টা টাইম দেওয়া যায় এদের জন্য, ব্যাস এই ব্যবসাতে আর লাগবে না।
হুম,
1 ঘন্টা, সারাদিনে 1 ঘন্টা।
1 ঘন্টা করে টাইম দেয়। তুমি তো দেখলাম অন টাইম খাবার দিচ্ছ, একবারই খাবার দিচ্ছ।
হ্যাঁ, আমি একবারই খাবার দিই, যেহেতু এরা একটু বড় হয়ে গেছে।
হ্যাঁ,
যদি এরা ছোট থাকতো মোটামুটি 20 কিলো বডি ওয়েট, তাহলে এদের 2 টাইম খাবার দিতাম।
হুম
যেহেতু বড় হয়ে গেছে, এরা হ্যাবিচুয়েট হয়ে গেছে, এদের একবার দিলেই এনাফ, এরা খাবে ঘুমাবে।
হুম দাদা এরা জন্ম থেকে কতদিনে এই ফিট খেলে রেডি হবে বলুন?
জন্ম থেকে প্রথমে তো যখন মার কাছে থাকবে, 21 দিনে যখন এদের বয়স হবে ডেলিভারি পর, তখন এদের বয়স মোটামুটি 6 কিলো বডি ওয়েট হয়ে যাবে।
হুম হুম
তখন থেকে অল্প অল্প করে স্টার্টার আর মায়ের দুধটা খেতে থাকবে।
আচ্ছা, 21 দিনে। ওকে,
ওখান থেকে স্টার্টার খেতে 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 তারপর যখন এরা উইনিং করে নেবে,
উইনিং এর পরে ধরুন উইনিং হচ্ছে 10-12 কিলো ওয়েটে,
12 কিলো মতন উইনিং হয়ে গেল,
35-40 দিনে উইনিং হয়ে গেল। তারপরে কতদিনে ম্যাচুরিটি হচ্ছে?
তা
এই 1 কুইন্টাল প্লাস হতে কতদিন লাগে এই ফিডে?
সেইখান থেকে হিসাব করলে সেখান থেকে 140 থেকে 45 দিন, সেইখান থেকে 140 থেকে 45 দিনে এরা সবাই কুইন্টাল হয়ে যাবে।
হুম হুম 140 থেকে 45 দিনে?
একদম একদম।
সত্যি বলছেন এটা?
এই যে সামনে রয়েছে, এগুলো সব সামনেরই।
মানে 140 থেকে উইনিং থেকে 140 থেকে 45।
140 দিন, 140 দিন। এবার কেউ হয়তো 95 হবে, কেউ 100 হবে, এরকম এর মধ্যে।
হুম,
এখানে দেখতে পাচ্ছ এইগুলো 100 ক্রস আছে, এগুলো একদম 100 ক্রস।
আচ্ছা,
যদি এইভাবে লেন্থটা দেখতে চাও, এদের মানে ধরা যায় না, না এইগুলো 100 ক্রস আছে।
হ্যাঁ, ধরা যায় না, না 100 ক্রস,
আর এরা খুব খুব খুবই ভালো। এরা একটু কম আছে, ধরো 90 আছে, হ্যাঁ এরকম মানে অন অ্যান এভারেজ
হ্যাঁ 90। মানে এভারেজ যেগুলো আছে কত কিলো করে ওয়েট আছে আপনার মনে হচ্ছে এগুলো?
95 তো এভারেজ হবেই কম বেশি মিলিয়ে।
আচ্ছা, তো এদের কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে।
হ্যাঁ, এই কালারটা ভালো আসার কারণ প্রথমত বলি যে ব্রিড অনেক ডিপেন্ড করে। যারা যারা ফার্মিং করবে সবার আগে এই কম দাম পড়ছে ওখান থেকে নিয়ে নিচ্ছি এরকমও যাবে না।
হুম হুম
ব্রিডটা দেখবে, ওর মা বাবাকে দেখবে, ব্লাড লাইন দেখবে, দেখে তারপর তুমি নিয়ে আসো, তাহলে তুমি সাকসেস হবে।
হুম। এটা দাদা একটা দামি কথা বলেছে, ব্লাড লাইন ছাড়া, উপযুক্ত মা ছাড়া, বাবা ব্লাড লাইন ঠিকঠাক যদি না হয় সেখানে গ্রো আপ কিন্তু কম হবে, কম হবে।
হ্যাঁ, কম হবে, ব্যবসা লস হবে
দাদা হ্যাঁ, ইনব্রিডিংটা কি তুমি মানো?
100%।
100%। তুমি যখন মানে বাচ্চা কালেক্ট করো চারিপাশ থেকে, তখন কি আপনি ফার্মে গিয়ে বিভিন্ন জায়গাতে দেখে কালেক্ট?
হুম হ্যাঁ, ফার্মে গিয়ে আমরা বাবা দেখবো, মা দেখবো, ঠিক আছে, দুটো ব্লাড লাইন আমরা মোটামুটি যারা রেপুটেড ফার্মার আছে কেউ কাউকে ঠকায় না।
হুম, ঠিক ঠিক।
বাজে ফার্মার কাছ থেকে কেউ মাল যদি নেয় তারা ঠকাতে পারে, কিন্তু একটা রেপুটেড ফার্মার কাছে গেলে তারা কোনোদিন ঠকাবে না।
হুম। আচ্ছা দাদা, এই যে স্কিম এখন বিভিন্ন সময় তো দেখতে পাচ্ছি বিভিন্ন প্রান্তে থেকে বাচ্চা বাড়িতে দিয়ে যাচ্ছে, এই বাচ্চাগুলো কেমন হয়? এর এক্সপিরিয়েন্স কি আছে?
দেখুন, বাচ্চা সব খারাপ হয় এটা আমি বলবো না।
হুম হুম
আমার মনে হয় ব্রোকারের কাছ থেকে বাচ্চা নেওয়ার থেকে নিজে ফিল্ডে গিয়ে দেখে বাচ্চা নেওয়াটা ভালো হয়।
হুম হুম।
কারণ ছোটোবেলায় বাচ্চা কম বেশি ব্লাড লাইন যাই হোক, রিকেট বাচ্চা হোক, অতটা বোঝা যায় না।
বোঝা যায় না,
তারা যখন একটু উইনিং হয়ে যায়, উইনিংয়ের পর মোটামুটি এক মাসের মধ্যে সব ধরা পড়ে, সব ধরা পড়ে যাবে।
সব ধরা পড়ে, মানে তাদের বডি ডেভেলপ কিভাবে হচ্ছে বা হচ্ছে না এটা দেখেই সবকিছু ধরা পড়ে।
সব ধরা পড়ে যাবে।
আচ্ছা, আর একটা জিনিস দাদা, একটা জিনিস বলি, যেটা বৌদির কাছেও আমি জিজ্ঞাসা করব। বৌদি, স্বাভাবিকভাবে সবাই বলে, মানে ন্যাচারালি মেয়েদের ক্ষেত্রে এটা খুব শুনি, শুয়োর মানে গন্ধ। হ্যাঁ, শুয়োরের জায়গাটা খুব একটা পরিষ্কার থাকে না, গন্ধে ঢোকা যায় না। তোমার এই বক্তব্য কি মনে হয় তোমার?
এরকম হলে কি এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম? এদের সবার মাঝখানে এতগুলো পশু রয়েছে এখানে, এদের মাঝখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হতো না যদি সেরকম গন্ধ হতো।
হ্যাঁ,
আর এরা এখানে পরিষ্কারই রয়েছে, একদম পরিষ্কার।
ঠিক। হুম, দেখতে পাচ্ছি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন আছে, দাদাও মেনটেন করে রেখেছে খুব সুন্দরভাবে।
এদের সেরকম
মানে আমি প্রত্যেক পশুরই একটা স্মেল আছে, কিন্তু এমন কিছু নয় যেখানে সেখানে মানুষ যেতে পারবে না, বের করতে পারবে না। তুলনামূলক ছাগলের থেকে অনেক কম,
অনেকটাই
অনেকটাই কম। আচ্ছা, আর একটা জিনিস দিদির কাছে জিজ্ঞাসা করবো যে আপনার এদের এই পশুগুলোকে কোনো কোনো সময় মনে হয়েছে এরা খুব হার্মফুল বা এরা এগ্রেসিভ টাইপের?
একদমই না, একদমই না। এরা খুবই শান্ত, আর মানে এদের দেখলেও ভালো লাগে, মনে হয় এরা নিজেদের মধ্যেই খেলা করছে।
ঠিক,
কখনো যদি ওঠে, বেশিরভাগ সময় তো ঘুমিয়েই থাকে, যখন ওঠে এরা নিজেদের মধ্যেই খেলা করে, শান্তশিষ্টই থাকে।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়া দাওয়া আর ঘুম এই দুটোই কাজ এদের। ঠিক,
আর যখন ফার্মে থাকি না তখন তো ক্যামেরা রয়েছে, ক্যামেরায় আমি দেখি, এরা তখনও শান্তই থাকে।
হ্যাঁ, মানে দাদা নাও থাকলে আপনি ক্যামেরা ফলো করেন যে কি হচ্ছে না হচ্ছে, ফার্মে কি হচ্ছে।
সব
বাড়িতে ক্যামেরা বসানো আছে তাই তো? এখানেও ক্যামেরা আছে, বাড়িতে টিভিতে দেখে নিচ্ছেন নাকি ফোনে দেখতে পান?
ফোনে দেখতে পাই,
তো যাই হোক, এখন এই আধুনিক প্রযুক্তি কাজে লাগিয়ে যে মানুষ ফার্মিং করছে, এটা কেমন মনে হচ্ছে আপনার? ঘরে বসে আপনার ফার্মের পুরো সিস্টেমটা কেমন আছে দেখে নিচ্ছে?
সব অ্যাডভান্স হয়ে গেছে, এখন সেই দুশ্চিন্তাটা থাকে না যে যদি অসুবিধা হয় আমি দেখে নিতে পারছি, ওই জন্য নিশ্চিন্তেও থাকি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ,
বাড়িতেও সবসময় ফার্মে থাকতে হয় না, বাড়িতে গিয়েও আমি এইটুকু নিশ্চিন্ত যে আমার কোনো রকম অসুবিধা আমি দেখে নিচ্ছি ওরা ঠিক আছে নাকি, ওদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, ওদের কোনো অসুবিধা হলে ওরা সেইভাবে চেঁচাবে, আমি আওয়াজটাও শুনতে পাচ্ছি ওদের বাড়ি থেকে।
হুম হুম। দিদি একটা কথা জিজ্ঞাসা করবো লাস্ট, মানে এটার উপর ডিপেন্ড করে মনে হয় যে স্বনির্ভর হওয়া যায় বা বিকল্প আয় হিসাবে এটা কাজ করা যায়, pig farm করা যায়
একদম, যদি মন দিয়ে করা যায় তাহলে।
মন দিয়ে যদি করা যায়। আপনাদের যখন শুরুটা হয়েছিল কতগুলো ছিল শুরুতে
আমাদের শুরু হয়তো 23 কিংবা 40-এর মধ্যেই নেওয়া হয়েছে।
নেওয়া হয়েছিল? তো এখন বর্তমান তো 60-70 পিস মাল আছে আপনাদের কাছে,
হ্যাঁ আছে, আরও নেওয়া হবে, এখনো নেওয়ার চিন্তা ভাবনা চলছে।
নেওয়া হবে,
আরো মাল বেরিয়েও গেছে
রেডিও আছে। দাদা একটা জিনিস বলো, ভবিষ্যৎ পরিকল্পনা বলো এই বিজনেসকে নিয়ে তোমার।
অনেক বেশি। আমার অনেক বড়, এখানে আরো জায়গা আমি রেখেছি যে যেখানটা আমি আরো বড় ফার্ম করব।
হ্যাঁ হ্যাঁ
মোটামুটি এখানটায় তো 300 ক্যাপাসিটি হবেই, আরও একটা জায়গা নেওয়ার কথা চলছে, সেখানটায় আরো ক্যাপাসিটি বাড়াবো।
হ্যাঁ হ্যাঁ,
আর এর ভবিষ্যৎ উজ্জ্বল।
ভবিষ্যৎ উজ্জ্বল।
হ্যাঁ, কিন্তু মন দিয়ে করতে হবে, এই না যে দিয়ে দিলাম খালি খাবার দিলাম, তোমাকে একটু নজর রাখতে হবে যে এরা কিভাবে খাচ্ছে, খাওয়ার পর অ্যাক্টিভিটিস কি করছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দাদা অনেকে আমাকে কোশ্চেন করে, দাদা বিক্রি ব্যাপারটা তো বললেন না, আপনি ভিডিও করেন, এই বলেন ওই বলেন, বিক্রি ব্যাপার, এই ব্যাপারটা একটু ফার্মার হিসেবে আপনি একটু ক্লিয়ার করেন তো।
দেখো, বিক্রি নিয়ে কোনো কথা নেই। যদি আমি এখন ফোন করে বলি যে আমি বিক্রি করব, আমার মাল রেডি আছে, হতে পারে 10 মিনিটের মধ্যে কি 15 মিনিটের মধ্যে লোক চলে আসবে নিতে।
হুম হুম, 10-15 মিনিটের মধ্যে
একদম একদম। আর নেওয়ার শুধু না, নেওয়ার পর ওরা আরো জোরজার করবে, আরো মাল দাও আমাকে, মানে এর এত ডিমান্ড।
আরো মালদা।
ঠিক। তো দাদা যাই হোক অনেক ধন্যবাদ। তবে একটা লাস্ট কথা বলবো, আগামী দিনে যারা উদ্যোক্তা বিকল্প আয়ের, মানে যারা বেকার আছে বা কোনো একটা ছোটখাটো বিজনেস করছে, বিজনেস ঠিকঠাক চলছে না, ফার্মিং করবে কি করবে সেটাও ভেবে পাচ্ছে না, তাদের জন্য যদি কোনো মেসেজ থাকে আপনার।
হুম, হ্যাঁ অবশ্যই। প্রথমত কেউ যদি ফার্মিং লাইনে আসতে চায় তাহলে সবার আগে বলি যে তুমি ফার্মিং লাইনে আসার আগে ফার্স্ট অফ অল তুমি ট্রেনিংটা নাও, শুকরের ট্রেনিংটা নাও।
হুম হুম
নেওয়ার পর এবার ক্যাপাসিটি তোমার কত বাজেট আছে, যত টাকার বাজেট আছে তার থেকে তুমি শেড বানাও 10%, 20%-এর তুমি বাচ্চা আনো, আর তুমি 70% রাখো এদের খাবার।
হুম হুম হুম
খাবারের খরচাটা সব থেকে বেশি, খাবারের খরচাটার জন্যই অনেকে পিছিয়ে যায়।
হুম
খাবারের জন্য 70% টাকা রাখো, বাজেট তোমার যত হতে পারে, ছোট করে শুরু করলে করতে পারো, কিন্তু এতে লাভ আছে।
আচ্ছা। হুম। কত পার্সেন্ট লাভ আসতে পারে, মানে যদি রেডি ফিডেই করি আমি?
এবার ডিপেন্ড করে লাভটা তুমি কিভাবে করে, এবার ফ্যাটনার বেচে করবে না বাচ্চা বেচে করবে, এবার তোমার ফার্মটা কিসের হবে। বা
যদি কেউ ফ্যাটেনিং করে না, আপনার ক্ষেত্রে ফ্যাটেনিং আছে, ফ্যাটেনিং করতে কিরকম কি খরচ হয়?
মোটামুটি ফ্যাটনিং যদি তুমি করো কম টাইমের মধ্যে, একটা লোক যখন টাকা ব্যাংকে রাখে সে কিন্তু একটা জিনিস চিন্তা করে যে আমি এক বছর পর গিয়ে কত টাকা পাবো।
হুম
এই ব্যবসায় তুমি 6 মাসের মধ্যে 40% যা টাকা লাগাবে 40% তোমার প্রফিট আছে,
হুম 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 মানে রেডি ফিডে করলেও?
রেডি ফিডে প্রফিট আছে।
আচ্ছা।
আমি প্রফিট বলছি কিন্তু, মানে যে টাকা লাগাচ্ছ সেটা তো উঠছেই, প্লাস প্রফিট আছে 40%।
হুম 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 40%।
এবার তোমার ডিপেন্ড করে যে তুমি কত টাকা তোমার হাতে ক্যাপাসিটি আছে।
ঠিক।
একদম,
তো যার যেরকম বাজেট সেইভাবে আপনারা প্ল্যানিং করে নামুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ নমস্কার সবাই।